কাঁচা কলা আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি সবজি।
এই কলাতে প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন আছে। আয়রন শরীরের রক্ত স্বল্পতা বাড়ায় আর ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
আর এই কলা বিভিন্ন পুষ্টিগুণে ভরা, তো প্রতিটি মানুষেরই কিন্তু কাঁচকলা বেশি বেশি খাওয়া উচিত। আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো কাঁচা কলা নিরামিষ রান্না। আর কিভাবে এই কাঁচা কলাটা পারফেক্টলি রান্না করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব।
তো চলুন দেখে নিই কি কি উপাদান লাগছে এই রেসিপিটি তৈরি করতে।
এখন এই কাঁচা কলাটা রান্না করার জন্য আমি প্রথমেই দুইটি কাঁচা কলা নিয়ে নিয়েছি। এখন এই কাঁচা কলা দুইটা ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, এর জন্য একটা বটি নিয়েছি। বটি দিয়ে এভাবে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। প্রথমে দুই পাশ কেটে ফেলে দিয়েছি, এরপরে এই যে বটি দিয়ে এভাবে খোসাটা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, খোসাটা এভাবে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন মাঝখানটা কেটে নেব। মাঝখানটা কেটে এই যে এভাবে ছোট ছোট ফালি করে নেব। এরপর একটা বলে নিয়েছি পানি। এই কলাটা কিন্তু কেটে কেটে পানির মধ্যে রাখতে হবে, তা না হলে কিন্তু কলাটা কালো হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই কলাটা কেটে পানির মধ্যে রাখতে হবে। এখন একটা কলা কাটা হয়ে গেছে, একইভাবে আমি দ্বিতীয় কলাটাও কেটে নেব। এই যে দেখুন, সব কলাগুলো কাটা হয়ে গেছে। এখন পানি দিয়ে এভাবে ভালো করে একটু ধুয়ে নেব। এরপরে কলার মধ্যে এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে এভাবে কলার সাথে ভালো করে মেখে নেব। এই হলুদ আর লবণ দিলে কিন্তু এই কলার ভিতরে যে আঠা বা খস থাকে সেটা কিন্তু ভালো করে পরিষ্কার হয়ে যাবে। দিয়ে এভাবে আমি 2 মিনিট রেখে দেব। 2 মিনিট এভাবে রাখার পরে ভালো করে এই যে ধুয়ে নিয়েছি কলাটা, এভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের আলু কলার মতো এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এই যে একটা বড় সাইজের টমেটো আর পেঁয়াজ রসুন আর আদা নিয়েছি। এখন এইগুলো ব্লেন্ড করে নেব। প্রথমে আমি টমেটোটা ব্লেন্ড করে নেব, এই জন্য টমেটোটা জারের ভিতরে দিয়ে দেব। এরপর এখানে অল্প একটু পানি দিয়ে এই যে মিক্স করে নেব। এই যে দেখুন, এখন টমেটোটা মিক্স করা হয়ে গেছে। এরপর আমি আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা করে নেব। আর অবশ্যই এর ভিতরে কিন্তু অল্প অল্প পানি দিতে হবে, তা না হলে কিন্তু পেস্ট করা যাবে না। এখন আদা রসুনের পেস্ট, এই যে দেখুন আদা রসুনের পেস্ট করা হয়ে গেছে। আদা রসুন আর পেঁয়াজের পেস্টটাও হয়ে গেছে। এখন এগুলো সব রেখে দেব। এরপর চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা জিরা। এরপর দেব এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও ভালো করে এভাবে ভেজে নেব।
পেঁয়াজটা বেশি ভাজবো না, জাস্ট কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নেব।
এরপর দেব আদা রসুন আর পেঁয়াজের পেস্ট। আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়েও এভাবে ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এখানে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটাও এখন দিয়ে দেব। টমেটো পেস্ট দিয়েও একটু ভেজে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এখানে অ্যাড করব 1 চামচ হলুদের গুঁড়ো,
এরপর 1 চামচ মরিচের গুঁড়ো,
স্বাদ অনুযায়ী লবণ। এই যে দেখুন লবণ আমি 2 চামচ দিয়েছি। এখন সব উপকরণগুলো ভালো করে এভাবে মিশিয়ে নেব। আর দেব অল্প একটু পানি। বাটিটা ধুয়ে অল্প একটু পানি দেব। পানি দিয়ে এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে এসে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, আর দেখতেই পারছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে এসে কেটে রাখা আলু আর কলাগুলো দিয়ে দেব। আলু আর কলা দিয়ে এভাবে মশলার সাথে ভালো করে মিশাই নেব। আর এই যে দেখুন খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করে এই আলু আর কলাটা ভালোভাবে মিশাই নেব।
আলু আর কলা ভালো করে মশলার সাথে মিশিয়ে এভাবে 2 মিনিট ভেজে নেব মশলার সাথে।
এরপর দিয়ে দেবো 2 পিস কাঁচা মরিচ, মাঝখান থেকে কেটে রেখেছি সেটা দিয়ে দেবো।
কাঁচা মরিচটা দিয়ে ভালো করে মিশিয়ে দেব, এতে করে কাঁচা মরিচের ফ্লেভারটা তরকারির সাথে মিশে যাবে।
এখন দেব 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। এগুলো দিয়েও ভালো করে এভাবে কলার সাথে মিশাই নেব।
এভাবে স্টেপ টু স্টেপ যদি মশলাগুলো দেন তাহলে কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে।
এখন এই পর্যায়ে এসে অল্প একটু পানি দেবো। এই যে অল্প একটু পানি দিয়ে আমি আলুটা আর কলাটা কষিয়ে নেব। এখন এই আলু আর এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দেবো। এই যে দেখুন, আমি ঝোলের পানির জন্য এই কাপের 2 কাপ পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দেবো। দিয়ে এভাবে আমি 20 মিনিট কুক করে নেব। আর এই 20 মিনিটের মধ্যে কিন্তু আমি আরো দুই একবার নাড়াচাড়া করে দেবো। 20 মিনিট পরে যে দেখুন কলা রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই কলা আর আলুর ঝোলটা কিন্তু একটু রাখতে হবে, তা না হলে কিন্তু
যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা কমে যাবে, এই জন্য এমন অবস্থায় নামাই নেব।
এই জন্য আমি এ পর্যায়ে এসে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে ভালো করে এভাবে খুন্তি দিয়ে মিশিয়ে দেবো। এরপর এখানে 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। ভাজা জিরের গুঁড়োটা দিলে তরকারির স্বাদটা কিন্তু আরো বেড়ে যাবে। এরপর চুলাটা বন্ধ করে নামাই নেব। এখন তরকারিটা নামাই নিয়েছি। এই যে দেখুন, এখন বাটিতে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কলা রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর দেখতে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। নিরামিষ কলা এভাবে রান্না করলে কিন্তু নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যায়। তো এভাবে যদি কলা রান্না করেন তাহলে কিন্তু মাছ মাংসের প্রয়োজন হবে না, নিমিষে এক থালা ভাত শেষ হয়ে যাবে।
আর এই তরকারির ঝোলটা দেখেন কতটা গাঢ় ও ঘন হয়েছে।
তো আশা করছি আমার এই কাঁচা কলা রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।